বিশ জুন দুই হাজার পঁচিশ সালে প্রাণিসম্পদ অধিদপ্তর কর্তৃক আয়োজিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল নব্বই এবং সময় ছিল নব্বই মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে অনুচ্ছেদ লিখুন কৃত্রিম বুদ্ধিমত্তা, অর্থাৎ এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে একটা অনুচ্ছেদ লিখতে হবে। দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। অভ্যুদয়, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে অভিযুক্ত উদয়। অভ্যুদয় শব্দের অর্থ হচ্ছে উত্থান বা উন্নতি। দুষ্কৃতি, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে দুঃযুক্ত কৃতি, এখানে দয়রস্যু এর পরে একটা বিসর্গ চিহ্ন বসবে। শঙ্কা, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে সমযুক্ত কা, এখানে ম এর নিচে একটা হলন্ত চিহ্ন বসবে। ক্ষুধার্ত, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে ক্ষুধাযুক্ত ঋত। তন্ময়, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে তৎযুক্ত ময়। তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। ব্যক্তিগত, এর ব্যাসবাক্য হচ্ছে ব্যক্তিকে গত, এখানে কে বিভক্তি যুক্ত আছে, তাহলে এটা হচ্ছে দ্বিতীয়া তৎপুরুষ সমাস। অপরাহ্ন, এর ব্যাসবাক্য হচ্ছে অহ্নের অপর বা দুপুরের পর, অর্থাৎ দুপুরের শেষ ভাগ। এখানে র বিভক্তি বা ষষ্ঠী বিভক্তি যুক্ত আছে, তাহলে এটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। বিপদাপন্ন, এর ব্যাসবাক্য হচ্ছে বিপদকে আপন্ন, এখানে কে বিভক্তি যুক্ত আছে, তাহলে এটা দ্বিতীয়া তৎপুরুষ সমাস। নীলপদ্ম, এর ব্যাসবাক্য হচ্ছে নীল যে পদ্ম, এখানে ব্যাসবাক্যের মাঝে যে কথাটি আছে, তাহলে এটা হচ্ছে কর্মধারয় সমাস। পঞ্চবটী, এর ব্যাসবাক্য হচ্ছে পঞ্চবটের সমাহার, এখানে ব্যাসবাক্যে সমাহার কথাটি আছে, তাহলে এটা হচ্ছে দ্বিগু সমাস। চার নাম্বার কোশ্চেনটি হচ্ছে এক কথায় প্রকাশ করুন। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, এর এক কথায় প্রকাশ হচ্ছে শ্বাপদ সংকুল। পৃথিবীর পুত্র, এর এক কথায় প্রকাশ হচ্ছে ক্ষিতিতনয়। ঈষৎ আমিষ গন্ধ যার, এর এক কথায় প্রকাশ হচ্ছে আষ্টে। স্মৃতিশাস্ত্রে পারদর্শী, এর এক কথায় প্রকাশ হচ্ছে শাস্ত্রজ্ঞ। পাঁচ নাম্বার কোশ্চেনটি হচ্ছে অর্থসহ বাক্য রচনা করুন। তামার বিষ, এর অর্থ হচ্ছে অর্থের কুপ্রভাব। তামার বিষের কারণেই অনেক শিক্ষিত ব্যক্তি ধরাকে সরাজ্ঞান করে। গাছ পাথর মানে হচ্ছে হিসাব নিকাশ। উড়নচণ্ডী স্বভাব রেখে এবার ভবিষ্যতের কথা ভেবে একটু গাছ পাথর হয়ে চলো।
ঘটিরাম মানে হচ্ছে অপদার্থ বা অযোগ্য। কন্যা দায়গ্রস্ত পিতা উপায়ন্তর না দেখে এক ঘটিরামের হাতেই তার মেয়েকে সম্প্রদান করলেন। অজ্ঞস্ত যাত্রা মানে হচ্ছে শেষ বিদায়। সৎমায়ের অত্যাচার সইতে না পেরে মেয়েটা অজ্ঞস্ত যাত্রা করল। কাপুড়ে বাবু মানে হচ্ছে ভণ্ড বা বাহ্যিক সভ্য। কাপুড়ে বাবু হয়ে না চলে সংসারের কৃষিকাজে মনোযোগ দাও। ছয় নম্বর কোশ্চেনটি হচ্ছে Write a paragraph on social media, অর্থাৎ যে সামাজিক যোগাযোগ মাধ্যম বা সোশ্যাল মিডিয়া, এটা নিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। সাত নম্বর কোশ্চেনটি হচ্ছে ইংরেজিতে অনুবাদ করুন। সে নাচতে নাচতে চলে গেল। He went away dancing. সকাল হতে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। It has been raining since morning. এখন দশটা বেজে পাঁচ minute. It is five minutes past ten. তিনি দরিদ্র হলেও সৎ। He is poor but honest. গতরাতে আমার ভালো ঘুম হয়েছে। I slept well last night. আট নাম্বার কোশ্চেনটি হচ্ছে Fill in the gaps with appropriate word, অর্থাৎ উপযুক্ত শব্দ ব্যবহার করে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। What is the time dash your watch? What is the time by your watch, অর্থাৎ তোমার ঘড়িতে এখন কয়টা বাজে। I wish I dash a king. I wish I were a king, অর্থাৎ আমি যদি রাজা হতাম। They suffered much dash tornado had hit their village. They suffered much since tornado had hit their village, অর্থাৎ টর্নেডো যখন তাদের গ্রামে আঘাত হানে তখন তারা অনেক ভোগান্তি পেয়েছিল। I saw dash one eyed man. I saw a one eyed man. One eyed man, one টাকা নোট, এগুলোর আগে সাধারণত আর্টিকেল হিসাবে এ ব্যবহৃত হয়। Environment pollution is dash key source of greenhouse effect. Environment pollution is the key source of greenhouse effect, অর্থাৎ গ্রিনহাউস ইফেক্টের জন্য পরিবেশ দূষণ প্রধানত দায়ী। নয় নম্বর কোশ্চেনটি হচ্ছে Change the sentences as directed, অর্থাৎ সেন্টেন্সগুলোকে যেভাবে বলা আছে সেভাবে পরিবর্তন করতে হবে। Medicine should be taken on time, এটা প্যাসিভ ভয়েসে দেওয়া আছে। Make it active, অর্থাৎ এর অ্যাক্টিভ ভয়েস করতে হবে। এর অ্যাক্টিভ ভয়েস হচ্ছে You should take medicine on time. Does John often swim across the river? এটা হচ্ছে একটা interrogative sentence. Make it affirmative, অর্থাৎ এর অ্যাফার্মেটিভ সেন্টেন্স তৈরি করতে হবে। তাহলে এর অ্যাফার্মেটিভ সেন্টেন্স হচ্ছে John often swims across the river.
Man is mortal, make it negative. এই অ্যাসার্টিভ সেন্টেন্সটাকে নেগেটিভ করতে হবে। তাহলে এর নেগেটিভ হচ্ছে man is not immortal. The old man said to the boy, what do you want? Indirect speech, অর্থাৎ এই ডিরেক্ট স্পিচটাকে ইনডিরেক্ট স্পিচে কনভার্ট করতে হবে। এর ইনডিরেক্ট স্পিচ হচ্ছে the old man asked the boy what he wanted. Besides going to the book fair, I bought a number of books. এটা হচ্ছে একটা কমপ্লেক্স সেন্টেন্স। এর মেক it simple, অর্থাৎ এর সিম্পল সেন্টেন্সে কনভার্ট করতে হবে। তাহলে এর সিম্পল সেন্টেন্স হচ্ছে going to the book fair, I bought a number of books. দশ নম্বর কোশ্চেনটি হচ্ছে make sentences with the following words, অর্থাৎ এখানে যে ওয়ার্ড বা ফ্রেজ বা ইডিয়ামসগুলো দেওয়া থাকবে সেগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে। আউট অফ ডেট মানে হচ্ছে সেকেলে। The radio looks so out of date. Red letter day মানে হচ্ছে স্মরণীয় দিন। Sixteenth December is a red letter day in the history of Bangladesh. Blue blood মানে হচ্ছে আভিজাত্য। Many blue blood children attend this private school. এবং ব্যাড ব্লাড মানে হচ্ছে শত্রুতা। Once in a blue moon মানে হচ্ছে কদাচিৎ। He comes here once in a blue moon. Null and void মানে হচ্ছে বাতিল। This law has been null and void now. এগারো নম্বর কোশ্চেনটি হচ্ছে পূর্ণরূপ লিখুন। বিএলআরআই এর পূর্ণরূপ হচ্ছে Bangladesh live stock research institute. একনেক এর পূর্ণরূপ হচ্ছে Executive Committee of the National Economic Council. I U C N এর পূর্ণরূপ হচ্ছে International Union for Conservation of Nature. Bangladesh সংবিধানের অনুচ্ছেদ কয়টি? বাংলাদেশ সংবিধানের অনুচ্ছেদ হচ্ছে একশো তিপ্পান্নটি। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো একুশ সালে। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতিকে? কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হচ্ছেন হামিদুর রহমান। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হচ্ছে তাজিংডং বা বিজয়। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ফাল্গুন মাসের কত তারিখ ছিল? একুশে ফেব্রুয়ারি ফাল্গুন মাসের আট তারিখ ছিল। তিন বিঘা করিডোর কোন জেলায় অবস্থিত? তিন বিঘা করিডোর লালমনিরহাট জেলায় অবস্থিত। আন্তর্জাতিক নারী দিবস কত তারিখে অনুষ্ঠিত হয়? আন্তর্জাতিক নারী দিবস হচ্ছে আট মার্চ। হরমুজ প্রণালী কোথায় অবস্থিত? হরমুজ প্রণালী ওমান ও পারস্য উপসাগরের মধ্যে অবস্থিত। জাপানের সংসদের নাম কি? জাপানের সংসদের নাম হচ্ছে ডায়েট। ডেনমার্কের মুদ্রার নাম কি? ডেনমার্কের মুদ্রার নাম হচ্ছে ক্রোন, ড্যানিশ ক্রোন। রোহিঙ্গা জনগোষ্ঠী কোন দেশের অধিবাসী? রোহিঙ্গা জনগোষ্ঠী মিয়ানমারের অধিবাসী।
নিঝুম দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? নিঝুম দ্বীপ মেঘনা নদীর মোহনায় অবস্থিত। পরিবেশবাদী গ্রেটা থুনবার্গ কোন দেশের নাগরিক? গ্রেটা থুনবার্গ সুইডেনের নাগরিক। পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ বনের নাম কি? পৃথিবীর বৃহৎ ম্যানগ্রোভ বন হচ্ছে সুন্দরবন। এক কিলোবাইট কত বাইটের সমান? এক কিলোবাইট এক হাজার চব্বিশ বাইটের সমান। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। ইউনেস্কো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউনেস্কো এর সদর দপ্তর ফ্রান্সের প্যারিসে অবস্থিত। একটি বইয়ের মূল্য একশো টাকা। বিক্রয়ের সুবিধার্থে বইটির মূল্য দশ পার্সেন্ট হ্রাস করা হলো। তিন মাস পর বইটির নতুন মূল্যের উপর আরও পাঁচ পার্সেন্ট ছাড় দিয়ে বইটি বিক্রয় করা হলে বইটি কত টাকায় বিক্রয় হলো? এখানে দেওয়া আছে বইটির মূল্য হচ্ছে একশো টাকা। তাহলে এখান থেকে প্রথম দশ পার্সেন্ট মূল্য হ্রাস করলে থাকে হচ্ছে একশো মাইনাস একশো এর দশ পার্সেন্ট। তাহলে একশো মাইনাস একশো গুণ দশ বাই একশো, অর্থাৎ একশো মাইনাস দশ সমান নব্বই টাকা। পরবর্তীতে এই নব্বই টাকার উপর আরও পাঁচ পার্সেন্ট ছাড় দেওয়া হলো, তাহলে পরবর্তীতে পাঁচ পার্সেন্ট মূল্য হ্রাসে হচ্ছে এই নব্বই টাকা মাইনাস নব্বই এর পাঁচ পার্সেন্ট, নব্বই এর পাঁচ পার্সেন্ট হচ্ছে চার দশমিক পাঁচ টাকা, অর্থাৎ এখানে মূল্য থাকলো পঁচাশি দশমিক পাঁচ টাকা, অর্থাৎ বইটির বিক্রয় মূল্য পঁচাশি দশমিক পাঁচ টাকা। কোনো বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীর অনুপাত তিন is to দুই, ছাত্রদের মধ্য থেকে বিশ পার্সেন্ট এবং ছাত্রীদের মধ্যে থেকে পঁচিশ পার্সেন্ট বৃত্তি পেয়ে থাকলে ওই বিদ্যালয়ে মোট কত শতাংশ ছাত্রছাত্রী বৃত্তি পায়নি? তাহলে আমরা ধরে নিলাম যে এখানে ছাত্র হচ্ছে থ্রি এক্স জন এবং ছাত্রী হচ্ছে টু এক্স জন, তাহলে মোট হচ্ছে থ্রি এক্স টু এক্স অর্থাৎ ফাইভ এক্স জন। এখন ছেলেরা বৃত্তি পায় হচ্ছে এই থ্রি এক্স এর বিশ পার্সেন্ট, অর্থাৎ থ্রি এক্স গুণ বিশ বাই একশো, অর্থাৎ থ্রি এক্স বাই ফাইভ। তাহলে বৃত্তি পায় না হচ্ছে এই মোট থ্রি এক্স মাইনাস যতজন বৃত্তি পায়, অর্থাৎ থ্রি এক্স বাই ফাইভ। তাহলে এখান থেকে আমরা পাবো টুয়েলভ এক্স বাই ফাইভ। এবং মেয়েরা বৃত্তি পায় হচ্ছে এদের যে সংখ্যা টু এক্স এর পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ এক্স বাই টু। তাহলে মেয়েদের মধ্যে বৃত্তি পায় না হচ্ছে এই সংখ্যা টু এক্স মাইনাস যতজন বৃত্তি পায় এক্স বাই টু, তাহলে এখানে পাবো থ্রি এক্স বাই টু। তাহলে মোট বৃত্তি পায় না হচ্ছে ছেলেরা twelve x by five plus মেয়েরা হচ্ছে থ্রি এক্স বাই টু। এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো thirty nine x by ten.
এখন আমাদের এই শতকরা নির্ণয় করতে হবে, অর্থাৎ এই মোট যে ফাইভ এক্স ছাত্রছাত্রী ছিল তার মধ্যে পায় না হচ্ছে thirty nine x by ten, তাহলে একজনের মধ্যে হচ্ছে thirty nine x by ten by five x এবং একশো জনের মধ্যে হচ্ছে এখানে একশো পার্সেন্ট গুণ আকারে থাকবে। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো সেভেন্টি এইট পার্সেন্ট। একটি ঘরের মেঝের দৈর্ঘ্য চার মিটার এবং প্রস্থ তিন দশমিক পাঁচ মিটার, ঘরটির উচ্চতা তিন মিটার এবং দেওয়ালগুলো এক দশমিক পাঁচ সেন্টিমিটার পুরু হলে চার দেওয়ালের আয়তন কত? এখানে দেওয়ালগুলোর মোট আয়তন পাবো আমরা সাত দশমিক শূন্য দুই ঘনমিটার। Three x square minus x minus ফোরটিনকে উৎপাদকে বিশ্লেষণ করুন। তাহলে এখানে আমরা লিখতে পারি three x square plus six x minus seven x, এটাকে ক্যালকুলেশন করলে আবার থাকে মাইনাস এক্স মাইনাস ফোরটিন। তাহলে এখান থেকে থ্রি এক্স কমন নিলে থাকে এক্স প্লাস টু এবং এখান থেকে মাইনাস সেভেন কমন নিলে থাকে এক্স প্লাস টু, অর্থাৎ দুইটা উৎপাদক হচ্ছে এক্স প্লাস টু এবং three x minus seven. M minus one by m equal to হলে m to the power four plus one by m to the power four সমান কত? তাহলে m minus one by m equal two, তাহলে m to the power four plus one by m to the power four, এটাকে আমরা লিখতে পারি এম স্কোয়ার তার whole square plus one by m square তার হোল স্কোয়ার। এটুকু অংশ হচ্ছে এ এবং এটুকু অংশকে যদি আমরা বি ধরি তাহলে এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা, অর্থাৎ a plus b whole square minus two a b. তাহলে এখানে হবে m square plus one by m square তার whole square minus two into m square into one by m square. এখানে এম স্কোয়ার এবং ওয়ান বাই এম স্কোয়ার কাটা যাবে, শুধুমাত্র থাকবে মাইনাস টু। এখন এই m square plus one by m square এটাকে আমরা লিখতে পারি a square plus b square তার হোল স্কোয়ার, অর্থাৎ এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে লিখতে পারি আমরা a minus b whole square plus two a b তার হোল স্কোয়ার। তাহলে এখানে এম এবং ওয়ান বাই এম কাটা যাবে, শুধুমাত্র থাকবে m minus one by m তার হোল স্কোয়ার প্লাস টু তার হোল স্কোয়ার মাইনাস টু। এখানে এম এর মান বসিয়ে ক্যালকুলেশন করলে ভ্যালুটা পাবো থার্টি ফোর। এই ছিল প্রাণিসম্পদ অধিদপ্তর কর্তৃক আয়োজিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।